Munshiganj সদর উপজেলার মিরকাদিম পৌরসভার অন্যতম ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান রিকাবীবাজার উচ্চ বিদ্যালয় পেল এক নতুন কাণ্ডারি। মঙ্গলবার সকালে বিদ্যালয় প্রাঙ্গণে এক অনাড়ম্বর কিন্তু উষ্ণ আয়োজনে অ্যাডহক কমিটির নবনির্বাচিত সভাপতি ব্যাংকার আনোয়ার হোসেনকে বরণ করে নেওয়া হয়। তাকে ফুলেল শুভেচ্ছায় সিক্ত করলেন বিদ্যালয় পরিচালনা কমিটির সাবেক সদস্য, প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থী, শিক্ষক এবং তার সহকর্মীবৃন্দ। সদ্য দায়িত্বপ্রাপ্ত এই সভাপতির আগমনে বিদ্যালয়ের পুরো প্রাঙ্গণ যেন এক নতুন প্রাণ স্পন্দনে ভরে ওঠে। প্রাক্তন শিক্ষার্থীদের স্মৃতিচারণ, বর্তমান শিক্ষার্থীদের চোখে উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন এবং শুভানুধ্যায়ীদের আন্তরিক অভিবাদন সবকিছু মিলে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। সভাপতির গলায় পরিয়ে দেওয়া হয় ফুলের মালা, যা কেবল একটি আনুষ্ঠানিকতা নয়, বরং এক নির্ভরতা ও ভালোবাসার প্রতীক। পরে উপস্থিত অভিভাবক ও সুধীজনদের নিয়ে এক দীর্ঘ আলোচনায় বসেন নবনির্বাচিত সভাপতি। বিদ্যালয়ের সার্বিক মানোন্নয়ন, শিক্ষা ব্যবস্থাকে আধুনিকীকরণ এবং শিক্ষার্থীদের সুপ্ত প্রতিভা বিকাশে করণীয় বিভিন্ন বিষয়ে তিনি বিস্তারিত কৌশল ও পরিকল্পনা তুলে ধরেন। তার দূরদর্শী চিন্তাভাবনা এবং কর্মপরিকল্পনার কথা শুনে সবাই মুগ্ধ হন। দীর্ঘদিনের অভিজ্ঞতা ও প্রজ্ঞার মিশেলে তিনি দেখান এক নতুন দিক নির্দেশনা, যা রিকাবীবাজার উচ্চ বিদ্যালয়কে সাফল্যের নতুন উচ্চতায় নিয়ে যাবে বলে সকলের বিশ্বাস। এই বরণ ও আলোচনা অনুষ্ঠানটি প্রমাণ করে নতুন এই নেতৃত্ব শুধু প্রশাসনিক দায়িত্বই নয়, বরং অভিভাবক, শিক্ষার্থী ও শুভানুধ্যায়ীদের এক সম্মিলিত প্রত্যাশার প্রতিচ্ছবি। কামরুল হাসান সাফিন, Munshiganj TV.